আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হোকো ব্র্যান্ডের Hoco EW56 plus ANC এই টিডব্লিউএসটা একটা রিভিউ করব। তো যারা কিনা এই টিডব্লিউএসটা কিনতে চাচ্ছেন তারা ভিডিওটা খুব ভালো করে দেখবেন। বক্সের উপরে হোকো ব্র্যান্ডের সাথে এএনসিটা খুব বড় করে তারা লিখে দিছে, তার মানে এই টিডব্লিউএসটাতে আমরা এএনসি পাচ্ছি। তো বরাবরের মতো বক্সটা খুলে প্রথমে আমরা পেয়ে যাব একটা বই, তারপরে পেয়ে যাব টিডব্লিউএসটা, তারপরে ভেতরে আরও আছে ছোটোখাটো স্টিকার টাইপের একটা কতগুলো এয়ার টিপস, একটা কেবল। তো র্যাপিং থেকে এয়ারপডসটা যদি বের করি তাহলে আমরা শুরুতেই লক্ষ্য করব যে সুন্দর করে একটা কোকো লেখা আছে মাঝখানে গোল্ডেন কালারের ভিতরে। আর টিডব্লিউএসটা 90% বলতে পারেন যে এয়ারপডসের কপি, আর 10% তারা নিজেদের মতো মডিফাই করছে। যেমন আপনার সাইড দিয়ে একটা গ্লোসি ফিনিশ দিচ্ছে, যেটা আপনার অরিজিনাল এয়ারপডসে কিন্তু এরকম না। পেছনে একটা পেয়ারিং বাটন আছে, নিচে আছে স্পিকারের মতো তিনটা ডট আর একটা মাইকের মতো, বাট এগুলো তো একটা ডিজাইন, এটার কোনো কাজ আসলে নাই। টাইপ সি পোর্ট দিয়ে এটা চার্জ করতে পারবেন। তো সাইডের যে গ্লোসি ফিনিশটা, এটা পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগছে। পুরাটাই ম্যাট ফিনিশ, জাস্ট সাইডের এই একটা জায়গা একটা গ্লোসি ফিনিশ দেওয়া, যেটা দেখতে খুবই অ্যাট্রাকটিভ বা আই ক্যাচি বলতে পারেন। এয়ারপডসের ঢাকনাটা খোলার সাথে সাথে আপনি দেখতে পাবেন একটা লাইট জ্বলে গেছে, মানে একটা এলইডি ইন্ডিকেটর আছে। তো এটা দিয়ে আপনি চার্জিংয়ের সকল ইনফরমেশন বা যাবতীয় যা যা জানার সেগুলো আপনি এখান থেকে জানতে পারবেন। তো যাই হোক, তারপরে যখন আপনি এয়ারপডসগুলো লক্ষ্য করবেন, আমি তো আগেই বলেছি যে এটা অলমোস্ট 90% এয়ারপডসের কপি, তো তার ব্যতিক্রম না। তবে এয়ারপডসের ঠিক পেছনে কতগুলো জিনিস বা ইনফরমেশন দেওয়া আছে, মানে এই এয়ারপডস সম্পর্কে আপনার ইনফরমেশনগুলো আপনি এখান থেকে জানতে পারবেন। যেমন এটা কত এমএএইচ ব্যাটারি, এয়ারপডসগুলোতে কত এমএএইচ, ফুল বডিতে কত এমএএইচ, তো সব কিছু এখানে সুন্দর করে দেওয়া আছে। কিছু যাই হোক, এটা খুব সুন্দর দেখতে, খুব প্রিমিয়াম লাগছে। কেসের সাথে বাডসের যে ম্যাগনেটটা সেটা খুবই স্ট্রং ছিল, পড়ে যাওয়ার কোনো চান্স নেই। বাডসের কেসটা ম্যাট ফিনিশ হওয়াতে দেখতে খুব প্রিমিয়াম লাগে বা খুব আই ক্যাচি লাগে। তো বাডসটা যখন আপনি কেস থেকে বের করবেন, আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে এই বাডসটা এয়ারপডসের মতোই অলমোস্ট, কিন্তু নিচের যে হ্যান্ডেলটা যেটা দিয়ে আর কি ধরে আমরা কানে লাগাবো, সো সেই হ্যান্ডেলটা একটু অন্য টাইপের, মানে দাগ কাটা টাইপের, দেখতে খুবই সুন্দর লাগতেছে। আমার কাছে পার্সোনালি ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না, বাট আমার কাছে খুব ভালো লাগছে। অরিজিনাল এয়ারপডসের মতো এটারও টাচ বারটা ঠিক একই পজিশনে আছে। এই টাচ বারের কন্ট্রোলগুলো কীভাবে করা লাগে সেটা ভিডিও শেষে আমি বলে দিব।
একটা TWS কেনার ক্ষেত্রে সাউন্ডের সাথে ফিটিংসটা আসলে খুবই ইম্পর্টেন্ট আমার জন্য। তো এটার ফিটিংস নিয়ে আমি বলবো যে একদম আউটস্ট্যান্ডিং ফিটিংস, মানে খুবই ভালো ফিটিং হয়েছে আমার কানে। যদিও আমি এখানে এয়ারটিপস ছোটোটা লাগাই নিয়েছি, কারণ আমার কানের শেপটা একটু মিডিয়াম টাইপের আর কি। তো আপনি আপনার মতো নিজের শেপ মতো লাগাই নেবেন। তো এটা কানে লাগানোর পর আসলে পড়ে যাওয়ার কোনো চান্স নেই, কারণ এটা খুবই ভালো মতো গ্রিপ দেয় কানের ভিতরে। TWSটির মেইন পার্টস সাউন্ড নিয়ে যদি কথা বলি, তাহলে বলবো যারা কিনা বেস লাভার আছেন তারা ভাই আর কোনো কোশ্চেন না করে চোখ বন্ধ করে আপনি নিয়ে নেন। আপনার যদি এয়ারপডসই লাগে, এয়ারপডসের ডিজাইনটাই খুব ভালো লাগে, তাহলে ভাই আপনি চোখ বন্ধ করে নিয়ে নেন এটা। তবে হ্যাঁ, বেস বেশি আছে বলে যে ট্রাভেলের খুব ঘাটতি বা ভোকালের খুব ঘাটতি তা না, ওটার পর্যাপ্ত পরিমাণ আছে। তবে হ্যাঁ, বেসটা একটু বেশি। আর এই বাজেটে যারা কিনা TWS কিনে তারা বেসটাই আসলে বেশি পছন্দ করে। তো সাউন্ড নিয়ে আমার আসলে কোনো কমপ্লেন নাই এই বাজেটে, কারণ 2000 টাকার নিচে এর থেকে ভালো সাউন্ড ইম্পসিবল ভাই, পাওয়াই যাবে না। তবে এটার মাইক কোয়ালিটি ঘরের ভিতরে বা ইনডোরে মোটামুটি ভালোই ছিল, তবে আউটডোরে এটা দিয়ে কথা বলা যায় না। আমি অনেক ট্রাই করছি, বাট আউটডোরের পারফরমেন্স খুবই বাজে। সো যারা কিনা আউটডোরে কথা বলার জন্য নেবেন মেনলি, তারা ভাই এটা নিয়েন না। ANC নিয়ে যদি কথা বলি, এটার ANCটা ডিসেন্ট লেভেলের ছিল, দাম বিবেচনায় ঠিক আছে। তবে আপনি যদি মনে করেন যে একদম এক্সট্রিম লেভেলের ANC আপনি এখান থেকে পাবেন, আসলে সেরকম না, মোটামুটি চালিয়ে নেওয়ার মতো। এই বাজেটে আসলে এর থেকে ভালো কেউ আশা করবেনও না। আর ট্রান্সপারেন্সিটা আমার কাছে ততটা ভালো লাগে নাই, মানে কেমন জানি ঘের ঘের একটা আওয়াজ হয়। তো ট্রান্সপারেন্সি আমি স্যাটিসফাইড না। তবে ANCটা মোটামুটি দাম বিবেচনায় ভালো আছে। আর ব্যাটারি ব্যাকআপ নিয়েও আমি সন্তুষ্ট, মোটামুটি 5 ঘন্টার উপরে আমি ব্যাটারি ব্যাকআপ এটার থেকে পাইছি ANCটা অফ করে। ANC on করে আমি কখনো চালাইনি, কারণ আমার ANCটা ওই লেভেলের ভালো লাগে নাই। সো এসব TWS যারা কিনে আসলে ANCটা শখের বসে আসলে কেউ ইউজ করে, সবসময় আসলে ANCটা ইউজ করা পরেও না। সো এই জায়গা থেকে আসলে আসলে কমপ্লেন করার কোনো জায়গা নাই দাম বিবেচনায়। তো সবশেষে আমি একটা কথাই বলবো, যদি আপনার বাজেট হয় 1500 টাকার আশেপাশে এবং আপনার এয়ারপডসের মতোই কোনো একটা প্রোডাক্ট লাগবে, তাহলে মার্কেটের যে দুবাই ভার্সন বলেন বা যেগুলাই বলে ওইসব জায়গা থেকে ওগুলা না কিনে, না ঠকে আপনি এটা চোখ বন্ধ করে নিয়ে নেন। আবার 500 টাকার ভিতরে মার্কেটের একটা পাওয়া যায়। তো ডিজাইন বা ফ্লেক্স দেখায় তো কোনো লাভ নেই ভাই, যদি সাউন্ডই ভালো না হয় তাহলে আপনি ফ্লেক্স দেওয়া করবেনটাই বা কি। তো আপনি ভাই 1500 টাকার আশেপাশে বাজেট হলে আপনি এটা চোখ বন্ধ করে নিয়ে নেন, আশা করি আপনি স্যাটিসফাইড থাকবেন। এটা 1500 টাকার থেকেও কিছুটা কম বাজেটের। বাডসের যে টাচ বারটা, এটার অনেক কাজ আছে। যেমন আপনি যখন নিচের থেকে উপরের দিকে এটাকে স্লাইড করবেন তখন ভলিউম বাড়বে, উপরের থেকে নিচের দিকে ভলিউম কমবে। সিঙ্গেল ট্যাপে আপনার এটা play, pause, call receive, call কাটবে, ডাবল ট্যাপে নেক্সট গানে যাবে, প্রিভিয়াস গানে আসবে। আবার যখন প্রেস অ্যান্ড হোল্ড করে ধরে রাখবেন তখন এটা ANC, transparency এবং মিউজিক বা নর্মাল মোডে এটা শিফট হবে। এবং এটার হ্যাপটিকটা খুব প্রিমিয়াম ছিল, মানে আপনি যখন এই টাচ বারটাকে টাচ করবেন বা প্রেশার দিবেন এই টাচ বারটার ভিতরে, তখন একটা হ্যাপটিক দিবে যেটা খুব প্রিমিয়াম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কিছু জানার থাকলে কমেন্টসে জানাবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সেই কোশ্চেনের অ্যান্সার দিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব।